তা বলছি পচা আজকে দেখা করতে পারবে পাল যাবো দেখা করতে দেখা করতে গেলে শরীরে ছুতেও দেয় না কি ভাবছো পচা আরে না গো আজকে না শরীরটা বেশি ভালো লাগছে না তাই আজকে আর দেখা করব না ও ঠিক আছে শরীর না ভালো লাগলে দেখা করতে হবে না বাড়িতে বসে বিশ্রাম করো দেখা করতে বলছিলাম কারণ আজকে মা আর বাবা বিয়ে বাড়িতে চলে যাবে আমি বাড়িতে একা একা থাকবো তাই বলছিলাম আর সত্যি কথা বলতে আজকে ওইগুলা করার খুব ইচ্ছে করছিল

ঠিক আছে তাহলে আসার সময় একটা কন্ডমের প্যাকেট নিয়ে আইসু কন্ডম ছাড়া কিন্তু এগুলো করা যাবে না আরে এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না আমি সবকিছু নিয়ে আসতেছি ঠিক আছে তাহলে রাখছি তুমি তাড়াতাড়ি চলে আসো খেলা হবে খেলা হবে যাই স্নান করে তাড়াতাড়ি বেরিয়ে পড়ে শুভ কাজে বেশি দেরি করতে নাই কি সবকিছু ঠিক আছে কিন্তু কন্ডমটা কিনবো কোথা থেকে আশেপাশের কোন দোকান থেকেই তো নেওয়া যাবে না আর সব থেকে বড় কথা আগে কোনোদিন কিনিও তো নাই বাল ভয় লাগতেছে দোকানদার যদি বলে এত ছোট ছেলে তুই এগুলো নিয়ে কি করবি তখন কি বলবো না না পচা এত ভয় পাইলে হবে না কন্ডমি তো কিনতে হবে কাউকে খুন তো আর করতে হবে না ছোট দোকানে গিয়ে বলবি দাদা একটা কন্ডম দাও তো না না এত আসতে বললে হবে না একটু জোর গলায় বলতে হবে আর দাদা একটা কন্ডোম দাও তো আরে না না এইভাবে বললেও হবে না বাল কিভাবে যে বলবো না না একটু ইমোশনাল ভাবে বলতে হবে দাদা একটা কনডোম দাও না প্লিজ তোমার পায়ে ধরছি আমি ফট এইভাবে বলা যাবে না ভিক্ষাটাই নাকি বাল পয়সা দিয়ে কিনবো বাল বাল ডাইরেক্ট দোকানে গিয়ে বলবো কাকু এক প্লেট কনডোম দাও তো

তুই ছেলে আমাকে আরে বোকা তোকে চিনব না আমি তোর বাবার সাথে তো আমার প্রায়ই দেখা হয় অবশ্য তোর বাবা ওই দিন আমাকে তোর ফটোটা দেখাইলো না হলে তো চিনতামই না তা বাবা ওষুধ টসুধ কে কিছু লাগবে নাকি আমি কিসের ওষুধ নিব আমি তো এমনি ঘুরতে ঘুরতে এদিকে চলে আসলাম ভাড়া যেটা লাগবে সেইটা তো তোমার কাছ থেকে নেওয়া যাবে না ঠিক আছে কাকু তাহলে আমি আসি ঠিক আছে দোকানে আর কি বলবো তোকে তোর বাবার সঙ্গে একদিন আমাদের বাড়িতে আসিস আচ্ছা কাকু অবশ্যই আসব লেউরা ভাগ্যে সেই দোকানে গিয়ে ডাইরেক্ট কনডমের কথা বলি নাই না হলে কি পদ্মনাটা যে খিতাম তা তোমাদের বলে বোঝাতে পারবো না কি হরে করতেছে তুমি কোথায় সন্ধ্যা হয়ে যাচ্ছে কখন আসবে এই তো আমি এক্ষুনি আসতেছি তারপর যা বলছিলাম কন্ডম কিনেছো না মানে হ্যাঁ বোকা চোদা লাগানোর জন্য একদম পাগল হয়ে যাও আর এইদিকে একটা কন্ডম কিনতে পারছো না আজকে যদি কন্ডম নিয়ে না আসতে পারো তাহলে আর আমার সাথে কোনোদিনও কথা বলবে না এ কি বিপদে পড়লাম ল্যাউরা যেভাবেই হোক কন্ডম নিয়ে তো আজকে আমাকে যেতেই হবে গুগল ম্যাপে তো এইখানেই একটা ওষুধের দোকান দেখাচ্ছিল কোথায় গেলো বাড়া ওই তো দোকানটা না না এইবার আর ভয় পেলে হবে না ডাইরেক্ট যাব মালটা যদি আমাকে চিনিও ফেলে তাহলে বলবো কাকু আমার জ্বরের ওষুধ লাগবে

প্রথমবার হ্যাঁ শোন প্রথমেই ডাইরেক্ট গর্তের মধ্যে লাফালাফি শুরু করিস না প্রথমে হাতা হাতি চাপা চাপি মানে বুঝতেছিস তো তারপর গার্লফ্রেন্ড নাকি বৌদি গার্লফ্রেন্ড কাকু তাহলে তো পুরো কোচি মাল পুরো লাগাবি বুঝলি যতক্ষণ পারিস ততক্ষণ লাগাইতেই থাকবি এই বোকা জনের জ্ঞান শুনতে শুনতে ওইদিকে সন্ধ্যা হয়ে যাবে যাই তাড়াতাড়ি কেটে পড়ি কাকু ঠিক আছে তাহলে আমি আসি আচ্ছা শুন অন্য কোনো দিন যদি লাগে তাহলে সোজা আমার এখানে চলে আসবি আমার দোকান সব সময় খোলা থাকে চাপ নেই এখনো মা জেঠিদের সঙ্গে আগেই চলে গিয়েছে বাবাও দোকান থেকে এসে পড়েছে বাবাও এখনই চলে যাবে পরেই আমরা শুরু করব মা সোনালি আমার চশমাটা তাহলে তো পুরো কচি মাল পুরো লাগাবে বুঝলি যতক্ষণ পারিস ততক্ষণ লাগাইতেই থাকবি